আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানে উত্তোলন নিয়ে একটা প্রবলেম মোটামুটি অনেকে থাকে। সো আজকের ক্লাসটা মূলত চেষ্টা করব উত্তোলনের বিষয়টা ক্লিয়ার করার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বোর্ডে কিছু কথা দেখতে পাচ্ছি। আমি জানি না লাইটের ফোকাসের কারণে কি হচ্ছে, ইলেকট্রিক চলে গেছে, যার কারণে একটু ডিস্টার্ব হবে। আচ্ছা, আমি লাইটটা একটু দেওয়ার চেষ্টা করি, এটা দিয়ে হয় কিনা একটু। কি হয়েছে? কিছু হয়েছে? না, হয়নি, উল্টা ডিস্টার্ব হয়েছে। তো যাই হোক, তো আমরা তাহলে আলোচনা করি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি ব্যাংক থেকে উত্তোলন 20,000 টাকা। এখন ব্যাংক থেকে উত্তোলন করেছে 20,000 টাকা। এখন বলো, ব্যাংক থেকে উত্তোলন কেন করেছে, কার জন্য করেছে? ডেফিনেটলি প্রতিষ্ঠানের জন্য করেছে। যেহেতু প্রতিষ্ঠানের জন্য করেছে, তাহলে এটা জাবেদা কি হবে? এটা জাবেদা হবে নগদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন? কারণ প্রতিষ্ঠানে নগদ টাকা এসেছে, অর্থাৎ উত্তোলন করার কারণে প্রতিষ্ঠানে নগদ টাকা এসেছে, অর্থাৎ নগদের অংশটা বা ক্যাশ অ্যামাউন্টটা বেড়ে গেছে। এবং সাথে সাথে যেহেতু ব্যাংক থেকে উত্তোলন করেছে, সুতরাং ব্যাংকের টাকা কমে গেছে, যার কারণে প্রতিষ্ঠানের নগদ টাকা আসার কারণে সম্পদ বৃদ্ধি পেয়েছে। সো নগদ হিসাব ডেবিট। এবং ব্যাংক থেকে যেহেতু টাকা কমে গেছে, তার মানে ব্যাংক আমার সম্পদ ছিল, সেটা থেকে টাকা কমে যাওয়াতে ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছে। তার মানে এখানে কোনো উত্তোলন হিসাব আসার সুযোগ নেই। ওকে, পরবর্তীটা মালিক কর্তৃক পণ্য উত্তোলন। মালিক কর্তৃক যখন পণ্য উত্তোলন করা হয় তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। প্রশ্ন করতে পারো, স্যার নগদ হিসাব ক্রেডিট হবে না কেন? কারণ পণ্য উত্তোলন করলে নগদ টাকা কমে না, কমে ক্রয়কৃত পণ্য থেকে পণ্য কমে যায়, যার কারণে সেক্ষেত্রে ক্রয় হিসাবটাই কমাতে হবে। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। ওকে, এরপর হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে মালিক কর্তৃক উত্তোলন। এখন ব্যক্তিগত প্রয়োজনে মালিক কর্তৃক উত্তোলন যেহেতু করেছে, আমরা কি আরেকটা বিষয় দেখবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা আমরা একটু আলোচনা করে ফেলবো এভাবে। ব্যক্তিগত প্রয়োজনে যখন মালিক কর্তৃক উত্তোলন করা হয়, তা সেক্ষেত্রে হবে তোমার নগদ, সরি, উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। মানে উত্তোলন কেন ডেবিট? যেহেতু মালিকের স্বত্ব কমে গেল, মালিকের স্বত্ব কমে গেল, আর মালিকের স্বত্ব বৃদ্ধি পাইলে ক্রেডিট হয়, আর যদি মালিকের স্বত্ব হ্রাস পায় তখন সেক্ষেত্রে ডেবিট হয়। মালিকের স্বত্ব চিনি তো, ওনার্স ইকুইটি, মানে যেটাকে আমরা ওই বলি। ওকে, গেল। তাহলে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে মালিক কর্তৃক যদি ব্যক্তিগত প্রয়োজনে কি করা হয়, উত্তোলন করা হয়, সেক্ষেত্রে উত্তোলন হিসাব হবে ডেবিট এবং হচ্ছে নগদ হিসাব ক্রেডিট। ওকে, এবার যদি বলা হয় ব্যক্তিগত প্রয়োজনে মালিক ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে উত্তোলন করলো, তাই সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ওকে, দেন পরবর্তীতে চলে যাব। মেয়ের বিদ্যালয়ে বকেয়া পরিশোধ 5,000 টাকা। মেয়ের বিদ্যালয়ের বকেয়া পরিশোধ করছে কত? 5,000 টাকা। তা প্রতিষ্ঠান থেকে করছে, সেই জন্য উত্তোলন হিসাব ডেবিট আর নগদ হিসাব ক্রেডিট। আশা করছি বুঝতে পেরেছো। কারণটা হচ্ছে মেয়ে তো আর প্রতিষ্ঠান না। ওকে, আয়কর প্রদান করলো 10,000 টাকা। যেহেতু আয়কর 10,000 টাকা প্রদান করেছে, ডেফিনেটলি এখানে আয়কর হিসাব ডেবিট হবে না, এখানে হবে কি উত্তোলন হিসাব ডেবিট, তারপর হচ্ছে নগদ হিসাব ক্রেডিট। কেন? আয়করটাও হচ্ছে কি একটা উত্তোলন। কেন উত্তোলন? কারণ প্রতিষ্ঠানের কোনো আয়কর নাই, কারণ প্রতিষ্ঠান তো ইনকামই নেই, আয়কর থাকবে কোত্থেকে? ইনকামটা কে করছে? মালিক করছে। যেহেতু মালিক করছে, ইনকাম ট্যাক্স কে দিবে? মালিক দিবে। সুতরাং এটা মালিকের খরচ, যার কারণে কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। ওকে, গেল। এরপর ভিক্ষুককে ভিক্ষা প্রদান করা হলো 10 টাকা। প্রতিষ্ঠান কখনো ভিক্ষা দেয় না, প্রতিষ্ঠান কাউকে ভিক্ষা দেয় না। যেহেতু ভিক্ষা দেয় না, সুতরাং এটা মালিকের খরচ, সুতরাং আমরা এটাও উত্তোলন হিসাব ডেবিট লিখবো এবং হচ্ছে নগদ হিসাব ক্রেডিট লিখবো। ওকে, মালিকের বন্ধুর জন্য আপ্যায়ন খরচ, মালিকের বন্ধুর জন্য আপ্যায়ন খরচ দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই টাকা খরচ টাকা আর মালিকের, যেহেতু মালিকের খরচ সেক্ষেত্রেও কি হবে? উত্তোলন হিসাব ডেবিট হবে আর নগদ হিসাব ক্রেডিট। কারণ ব্যবসার কোনো বন্ধু নাই, যেহেতু ব্যবসার কোনো বন্ধু নাই সেই হিসেবে ব্যবসা এই টাকা খরচ করবে না। এটা কে খরচ করবে? মালিক খরচ করবে। যদি প্রতিষ্ঠান থেকে দেয় সেটা অবশ্যই ডেফিনেটলি উত্তোলন হিসেবে কি করতে হবে? লিপিবদ্ধ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি উত্তোলন সংক্রান্ত আর কোনো সমস্যা থাকবে না, থাকার কথা না। তো ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে খুব শীঘ্রই দেখা হয়ে যাচ্ছে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।